আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল্লামা খাতাবানা, যখনই আল্লাহর নবী আমাদের খুতবা দিতেন, তিনি তার জীবনে খুব কমই খুতবা দিয়েছেন যাতে এইটা বলেননি, মানে প্রায় সব খুতবাতে এই বক্তব্য দিয়েছেন। পৃথিবীর মানুষ শুনে রেখো, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নেই তার ঈমান নেই। বিশ্বাসঘাতক যে সে মোমেন নয়, আত্মসাৎকারী যে সে মোমেন নয়, গাদ্দার কখনো ইমানদার হতে পারে না। এই কথা তিনি বলেন। পরের বাক্যে বলেন, ওয়ালা দীন লিমান লা আহাদা লাহু, ওয়াদা অঙ্গীকার নেই যার, ওয়াদা করে টিকিয়ে রাখে না যে, দিন ধর্ম নেই তার। ওয়াদা অঙ্গীকার নেই যার, দিন ধর্ম নেই তার। পৃথিবীর মানুষ শুনে রেখো, আত্মসাৎ আছে যার, বেঈমান সে, তার ঈমান নেই। ওয়াদা রাখে না যে, দিন ধর্ম নেই তার। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত অত্র মাঠের জুমার খুতবায় উপস্থিত দিনী ভাই বোন, বিষয়টিকে আমি ভালোভাবে আপনাদেরকে স্মরণ রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। যন্ত্রের মাধ্যমে অনলাইনে পৃথিবীর যেখান থেকে যারা অবগত হচ্ছি, সময়ের গতিতে অবগত হব, সবাকেই বিষয়টি খুব শক্তভাবে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিক সালাসা, তিনটি কর্মে মানুষ মুনাফিক হয়। মুনাফিকের চিহ্ন তিনটি, তিনটি কর্মে মানুষ মুনাফিক হয়। এক, এদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে, মিথ্যা যার ভিতরে আছে সে মুনাফিক। দুই, যে ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাপ করে, মুনাফিক সে, মুনাফিকি চিহ্ন তার মধ্যে রয়েছে। তিন, ওই যে উতুমেনা খানা, জিনিস আমানত তার কাছে রাখা হলে আত্মসাৎ করে, অস্বীকার করে, সময় না করে দেয়, ঠিক মতো সেটা বাস্তবায়ন করে না, কিছু করে কিছু করে না, এই হলো মুনাফেক, এই হলো বিশ্বাসঘাতক, এ আত্মসাৎকারী একজন।
সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাদা শাইয়ান মিনাল আরদে যুলমান, কেউ যদি সামান্যতম জমি জোর করে দখল করে, আত্মসাৎ করে, ফাইনাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, এই জমিটুকু তার কাঁধে বিচারের মাঠে চাপিয়ে দেওয়া হবে। মিন সাবিনা আর্দ, পরস্পর সাতটি জমিন, জমিন বলতে সাতটি, আকাশ বলতে সাতটি, সাতটি জমিন তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সালেম তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান আখাদা মিনাল আরদে শাইআন বিগাইরি হাক্কিন, কেউ যদি অন্যায়ভাবে সামান্যতম জমি দখল করে, অল্প থেকে অল্প, কম থেকে কম, শহরে বসবাস করে যারা, তারা এক জমি 10 বার বিক্রি করার চেষ্টা করে। ঢাকায় বসবাস করে যারা, এদের অভ্যাস আরও বেশি। জমি চাষ করে যারা, আল কেটে কেটে বাড়িয়ে দেয় নিজের জমিকে, অপরের জমিকে কমিয়ে দেয়। এরকম বহু মানুষ আছে, এরকম করে যারা। আল্লাহর নবী বলেন, খোসে বাবেহি ফিল আরদে ইলা ইয়াউমিল কিয়ামা ইলা সাবিনা আরদ, তাকে মাটিতে ধসিয়ে দেওয়া হবে, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মাটির নিচে যেতে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যালামা শিবরান মিনাল আরজে, কেউ যদি অর্ধ হাত জমি দখল করে, আত্মসাৎ করে, ক্ষমতা দেখিয়ে দখল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাল্লাফাহু আন ইয়াহফিরাহু, তাকে বিচার মাঠে বলা হবে, যেই পরিমাণ তুমি জমি জোর করে দখল করেছ, এটা খনন করতে থাকো, এই কাজে তোমাকে বাধ্য করা হলো। হাত্তা ইয়াবলুগা আখিরা সাবে আরদিনা, এইভাবে খনন করতে করতে যখন সাত জমিনের নিচে যাবে, ফাইন্নাহু ইউতাউকুহু ইলা ইয়াউমিল কিয়ামা, তখন এই সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে। হাত্তা ইউজা বাইনান নাস, এই জমিন কাঁধে করে বিচারের মাঠে ঘুরতে থাকবে যতদিন বিচার শেষ না হয়। সম্মানিত দিনী ভাই বোন, জালেম যারা, বিশ্বাসঘাতক যারা, আত্মসাৎকারী যারা, তাদের বিচার পরে হবে। অর্থ সম্পদের যাকাত বের করে না যারা, জালেম তারা, তাদের বিচার পরে হবে। জোর করে জমি দখল করে যারা, জালেম তারা, বিশ্বাসঘাতক তারা, তাদের বিচার পরে হবে। একদিন যদি দেরি হয় তাহলে সময় হলো 50,000 বছর। আর যদি 3 দিন দেরি হয় বিচারের, তাহলে সময় হলো 1.5 লক্ষ বছর। জানি না জালেমের বিচার হতে কতদিন সময় লাগবে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত্তা ইউদা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের আর সবার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত বিশ্বাসঘাতক এই জমি কাঁধে করে থাকবে এবং ঘুরতে থাকবে। বিষয়টি বুঝাতে আপনাকে অক্ষম, কি দিয়ে বুঝায় আপনাকে এইটা বিচারের মাঠে কত কঠিন। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত কঠিন। যেদিন কাঁধের ওপরে থাকবে জমিন, কাঁধের ওপরে থাকবে গম টিন, যেদিন কাঁধের ওপরে থাকবে, আমি একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, একজন ব্যবসায়ীর অধীনে সেলসম্যান হিসেবে ব্যবসা করছিলাম, তার অগোচরে আমি একটা কাপড় বাড়িতে নিয়ে চলে এসেছি, সেটা কাঁধে থাকবে যখন, তার অগোচরে আমি একটা কাপড় বিক্রি করে টাকাটা নিয়ে নিয়েছি, এই টাকা যখন আমার কাঁধে থাকবে আমাকে ঘুরতে হবে কতদিন আল্লাহ ভালো জানে। এটা কত জটিল, কবর যত জটিল, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কেয়ামত কত কঠিন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আফজাল, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী সবচেয়ে ভালো মানুষকে একটু বলেন তো, সবচেয়ে ভালো মানুষকে? তখন আল্লাহ রাসূল বলছেন, কুল্লু মাহমুমিল কালবে ও সাদকিল লিসান, কুল্লু মাহমুমিল কালব ও সাদকিল লিসান, এ আরবিটা বললেন। তখন সাহাবীগণ বলছেন, সাদকুল লিসান না রেফো, ফামা মাখমুমুল কালব, মুখে যে সত্যবাদী এই কথা বুঝি, কিন্তু মাখমুমুল কালব অন্তরে যে পরিষ্কার সেই ভালো মানুষ, এ ভাষা বুঝি না। এটা সাহাবীগণ বললেন। আল্লাহ নবী বললেন, শোনো, অন্তর পরিষ্কার যার সেই হলো ভালো মানুষ। শোনো, মুখে সত্যবাদী যে সেই হলো ভালো মানুষ। সাহাবীগণ মুখে সত্যবাদী ভাষা বুঝলেন, কিন্তু অন্তর পরিষ্কার এই ভাষা বুঝলেন না। তখন তিনি বলছেন, শোনো, আন্নাকিও তাকিও, স্বচ্ছ পরহেজগার, স্বচ্ছ মানুষ যে তারই অন্তর ভালো, পরহেজগার যে তারই অন্তর ভালো, স্বচ্ছ, সব সময় পরিষ্কার। রাত 11টায় ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কাছে রিং দিয়েছি, ভাই কেমন আছেন, একটা বিষয় তো খুব ব্যস্ত আছে। কোথায় আছেন? ব্যাংকে। ব্যাংকে মানে ঘটনা কি? 5টা পর্যন্ত চাকরি করেছি আর এখন চাকরি বাঁচাচ্ছি। তার মানে যখন হিসাব নিকাশ মিল খাবে তখন চাকরি শেষ হলো আজকের মতো। প্রত্যেক স্তরে যারা যেখানে আছে ঘুমানোর আগে হিসাব মিল করে আত্মসাৎ আমি কারি নাকি, আমি কি বিশ্বাসঘাতক, এইটা ছোট থেকে ছোট একজন ছোট কর্মচারীকেও হিসাব করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাব দিতে হবে। এই কথা বলার পরে তিনি বললেন, অরাজুল রাইন আহলে রাই অরাজুল অলেমাম রাই, যারা দেশের সরকার তাকে সরকার সম্পর্কে দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। আর রাজুল রাইন ফি আহলে বাইতিহি, যে বাড়ির মালিক বাপ তাকে বিচারের মাঠে জবাব দিতে হবে তার মালিকানা নিয়ে। অল মারা তো রাইয়াতে ফিবাইতে যাও যাওয়ালা দিহি, বাড়ির মালিকা যে আপনার স্ত্রী যে, তার দায়িত্ব আছে বাড়ির উপরে, তাকে জবাব দিতে হবে। এই কথা বলতে বলতে নিচে নামতে নামতে বলছেন, ওয়াব্দুর রাজুল রাইন ওয়া হুম রায়াতেহি, দাস দাসী যে, কাজের মানুষ যে, কিষান কামলা যে, দাস দাসী যে, কাজের মানুষ যে, কিষান কামলা যে, তাকেও জবাব দিতে হবে তার দায়িত্ব সম্পর্কে। আতাকামিনার দুনিয়া, পৃথিবীর মানুষ যদি তোমার ভিতরে চারটা জিনিস থাকে তোমার সব কিছুই আছে, ইহকাল তোমার, পরকাল তোমার। চারটা জিনিস আছে যার, ইহকাল তার, পরকাল তার। চারটা জিনিস নেই যার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার, এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। বিশ্বাসঘাতক নয় যে তার সব কিছু আছে, ইহকালে পরকালে আছে। বিশ্বাসঘাতক যে তার কোনো কিছুই নেই। আত্মসাৎকারী যে ইহকাল নেই তার, পরকাল নেই তার। আত্মসাৎকারী নয় যে ইহকাল আছে তার, পরকাল আছে তার। সিদক হাদিসিন, সত্য কথা যার, সব কিছু তার। হুসন খালিকাতিন, ভালো আচরণ যার, সব কিছু তার। ইফফাতুন ফি তোয়ামাতিন, বৈধ রুজি যার, সব কিছু তার। বৈধ রুজি যার, সব কিছু তার। এই কথা বলে আল্লাহ রাসূল খুব ভালো মানুষকে এইভাবে বললেন, শোনো, ফালা ইসমা আলাইহে ওয়ালা বাগিয়ে ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। ভালো মানুষ সেই, স্বচ্ছ মানুষ সেই, এক পাপ নেই যার। অবাক কথা, পাপ নেই যার মানে আল্লাহ রাসূল বলছেন কুলু বানি আদম খাত্তা খায়রুল খাত্তা নেতাউন, আদম সন্তানই পাপী, আদমের ছেলে মেয়ে সবাই পাপী। আবার এখন আল্লাহ নবী বলছেন পাপ নেই যার, সবচেয়ে ভালো মানুষ সে। এটা কেমন কথা হলো? কেমন কথা হলো মানে পাপ হলেই ক্ষমা চাই যে, পাপ হলেই প্রতিকার করে যে, পাপ নেই তার। ওলা বাগিয়া, সীমা লঙ্ঘন নেই যার, সেই স্বচ্ছ সেই পরহেজগার। আব্দুর রাজ্জাক সাহেব বলেন তো সীমা লঙ্ঘন নেই যার, এ কথাটা কি? বড় সীমা লঙ্ঘনকারী, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক, জোর করে জমি দখল করে, গরিব মানুষকে উঠিয়ে দেয়, সবসময় মানুষকে বেকায়দায় ফেলে রাখে, এ হলো সীমা লঙ্ঘনকারী। বড় ছোটকে দিনাজপুর বাজারে গেছি, 100 মরিচ নেব, কাঁচা মরিচ, তো দেখি তোমার মরিচ কেমন, এ বলে একটা হাতে মরিচ নিয়েছি আর বলেছি যে মাপো, এবার দাঁড়ি পাল্লা 100 হয়ে গেছে। আপনার হাতে যে মরিচটা আছে এটা আপনি এখন কোথায় রাখবেন? যদি আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি ছোট সীমা লঙ্ঘনকারী, যদি আপনার ব্যাগে রাখেন তাহলে আপনি ছোট সীমা লঙ্ঘনকারী। হাতের মরিচটা আপনার পাল্লায় বা আপনার ব্যাগে রাখতে পাবেন না, তার ডালিতে রাখতে হবে, নইলে আপনি একজন সীমা লঙ্ঘনকারী। এ কথাই ঠিক। যখন মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন, তখন ফেরাউন বলছে, ও শিশুকালে তোমাকে আমি লালন পালন করিনি।